জানুয়ারি দুই হাজার পঁচিশ সাম্প্রতিক প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে থাকবে জানুয়ারি মাসে অতি সাম্প্রতিক কিছু প্রশ্ন যেগুলো আপনারা না জানলেই নয়। বিশেষ করে যারা ব্যাংক, বিসিএস এবং অন্যান্য পরীক্ষা দিতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অতি সাম্প্রতিক প্রশ্নগুলো দেখে নিন। প্রথম প্রশ্ন রয়েছে, যমুনা রেলওয়ে সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় কবে? উত্তর ছাব্বিশ নভেম্বর। সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ কনসুলেট কোন দেশে ই পাসপোর্ট সেবা উদ্বোধন করে? উত্তর হংকং। আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রথমবারের মতো ক্যাম্পাসে কোন সেবা চালু করে? উত্তর শাটল বাস সেবা। তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ দেশে তৈরি বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হয় কোন যুদ্ধজাহাজ? উত্তর বানৌজা বিষখালী। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা দিনাজপুর। দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মের নাম হচ্ছে সুখী। পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ উপদেষ্টা পরিষদের বৈঠকে ওশেনীয় মহাদেশের কোন দেশে বাংলাদেশের নতুন হাইকমিশন স্থাপনের প্রস্তাব অনুমোদন করা হয়? উত্তর নিউজিল্যান্ডের ওয়েলিংটন। নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ জাতিসংঘের কোন সংস্থার ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়? উত্তর জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল অথবা ইউএনএইচআরসি এই সংস্থার। চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশের প্রেসিডেন্ট বাংলাদেশ সফর করেন? উত্তর পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রসিকিউটোরিয়াল উপদেষ্টা পদে কাকে নিয়োগ দেওয়া হয়? উত্তর এহসানুল হক সমাজীকে। পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ এম এ মুহিত কোন পর্বত জয় করেন? উত্তর থরংলা, নেপাল। কবি হেলাল হাফিজ কবে মৃত্যুবরণ করেন? তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। থাইল্যান্ড কবে বাংলাদেশের জন্য ই ভিসা সেবা চালু করে? উত্তর দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? উত্তর বর। সম্প্রতি বোয়ার জাতের সঙ্গে দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগের সংস্কার সংকরণের মাধ্যমে একটি নতুন জাত উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? উত্তর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বিএইউ। বাংলাদেশের কোথায় জাতিসংঘ পার্ক অবস্থিত? উত্তর চট্টগ্রাম। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বিআইডিএস মতে তৈরি পোশাকে নারীর অংশগ্রহণের হার শতকরা তিপ্পান্ন শতাংশ।
আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ অর্থাৎ আইসিডিডিআরবি তথ্য মতে অপরিণত শিশুর জন্মের হারে শীর্ষ দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? উত্তর সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশিদের জন্য দ্বৈত নাগরিকত্বের সুযোগ রয়েছে? উত্তর একশো একটি। এবার রয়েছে আমাদের আন্তর্জাতিক পর্যায়ের অর্থাৎ আন্তর্জাতিক অংশটুকু আমরা একটু দেখি। বাংলাদেশ কনভেনশন টু কমব্যাট মরুকরণ অর্থাৎ ইউএনসিসিডি এর ষোলতম অধিবেশনে কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর রিয়াদ, সৌদি আরব। বিশ্বের সবচেয়ে খাড়া কেবল কার চালু করা হয় কোন দেশে? সুইজারল্যান্ডে। বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ মার্কিন ঔষধ নিয়ন্ত্রক সংস্থা প্রথমবারের মতো কোন ঔষধের অনুমোদন দেয়? উত্তর স্লিপ অ্যাপনিয়ার, যেটা ঘুমের মধ্যে শ্বাস ব্যাঘাত ঘটলে ওষুধটি প্রেসক্রাইব করা হয়। মধ্যপ্রাচ্যের কোন দেশ হিজাব সংক্রান্ত বিতর্কিত আইন স্থগিত করে? উত্তর ইরান। হায়াত তাহরির আল শামসের এইচ আই এস এর প্রধানের নাম আবু মোহাম্মদ আল জোলানি। ওয়াটারমেলন কোন দেশের গুপ্তচর বাহিনী? উত্তর মিয়ানমার, যার অর্থ তরমুজ। দশ ডিসেম্বর দুই হাজার তেইশ Stockholm International Peace Research Institution এর প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বিশ্বে অস্ত্র উৎপাদনে শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? উত্তর লকহিড মার্টিন কর্পোরেশন, যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে ব্রাজিল সরকারের বসানো স্বয়ংক্রিয় ক্যামেরার প্রথমবারের মতো অ্যামাজন বনে কোন আদিবাসী ধরা পড়ে? উত্তর মাসাকো। এবার অতি সাম্প্রতিক জানুয়ারি দুই হাজার পঁচিশ এর অংশে ক্রীড়াঙ্গন অংশটি দেখব। দুই হাজার পঁচিশ সালের ভারতে অনুষ্ঠিতব্য কোন বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করবে? উত্তর হকি যুব বিশ্বকাপ। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে ছক্কার ডাবল সেঞ্চুরি করেন মাহমুদুল্লাহ রিয়াদ। ফিফা দুই হাজার চব্বিশ সালে বর্ষসেরা পুরুষ নির্বাচিত হন Vinicius Junior, Real Madrid, Brazil. নারী অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয় ভারত, রানার্স আপ হয় বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশের হয়ে খেলার জন্য ফিফার ছাড়পত্র পান কোন ফুটবলার? উত্তর হামজা চৌধুরী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে কারেন্ট অ্যাফেয়ার্সের অতি সাম্প্রতিক প্রশ্নের এই অংশ ছিল এবার মতো এই প্রশ্নগুলোই। পরবর্তী এমসিকিউ আকারে প্রশ্নগুলি দেখতে চোখ রাখুন দর্পণ স্কুলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মঙ্গল কামনা আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।